হালকা নীল রঙে ছেয়ে গেছে জাপানের হিটাচি সিসাইড পার্ক। মাইলের পর মাইল শুধু নীল রঙের নেমোফিলা ফুলের দেখা মিলবে সেখানে। মনোমুগ্ধকর এই দৃশ্য দেখতে জাপানের ইবারাকি অঞ্চলে মানুষের ঢল নেমেছে।
নীল রঙের এই ফুলের নাম নেমোফিলা। বেবি ব্লু আইস নামেও পরিচিত এটি। যখন এই ফুল ফোটে তখন বাগান যেন পরিণত হয় নীল সমুদ্রে। জাপানের ইবারাকি অঞ্চলের হিটাসিনাকায় হিটাচি সিসাইড পার্কে এর অবস্থান। 1991 সালে প্রতিষ্ঠিত এই পার্কে যেতে রাজধানী টোকিও থেকে সময় লাগে 2 ঘন্টা।
মনে হচ্ছে একদম মেঘের মধ্যে হাঁটছি। খুব উপভোগ করছি সময়টা। আমি প্রথমবার এলাম। সত্যি বলতে দূর থেকে দেখলে মনে হবে নীল কার্পেট বেছানো পার্ক।
এবছর পার্কটিতে প্রায় 53 লাখ নেমোফিলা ফুটেছে। 3 সেন্টিমিটার ব্যাসের হালকা নীল রঙের এই ফুল বছরে একবারই ফোটে।
নভেম্বর মাসে পার্কে এই ফুলের বীজ বপন করা হয়। এপ্রিল থেকে মূলত এই ফুলের মৌসুম শুরু। মে মাসের শেষ দিকে ফুলগুলো ঝরে পড়ে। এবছর ৮০ জন কর্মী নিয়োগ করা হয়েছে এই পার্কে।
পার্কের অন্যতম আকর্ষণ এই ফুল। কয়েক হাজার পর্যটক ও ফটোগ্রাফার এই সময়টির জন্য অপেক্ষা করে থাকে। ফুল ফোটার সময় একটি উৎসব হয়, নাম নেমোফিলা হারমোনি। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।